উফ, ঠান্ডাও লাগতেছে। ন, কত ভালো লাগতেছে আল্লাহ, এত গরম,
কত ভালো।
মামা কি কত ভালো, ঘুমাইতেও পারি না।
এত গরম পড়ছে মাম্মা মিয়া। এখন ঠান্ডা, সব ঠান্ডা, দুনিয়াটা ঠান্ডা হয়ে যাচ্ছে, এত বৃষ্টি।
Andiamo da quella parte.
বিশ মিনিট ধরে হচ্ছে কিন্তু বৃষ্টি।
Il freddo
কত ভালো লাগতেছে, বারান্দাতে বসে আছি আর দেখতেছি
Questo qua sarà.
No, io vado con te.
রাতের বেলা। কিছুই দেখা যাচ্ছে না, শুধু বৃষ্টি পড়তেছে, লাইটের মধ্যে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম আপু, Sylheti blog in the U K. ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? প্রচুর বৃষ্টি আল্লাহ, এত গরম পড়ছে ইটালিতে, মানে অবস্থা পুরাই খারাপ এই কয়েকদিন ধরে। আর আজকে যাই বৃষ্টি হচ্ছে, তাও প্রচুর, কি পরিমাণ বৃষ্টি। আপু কেমন আছো, কি করো? লন্ডনেও অনেক গরম পড়তেছে না আপু? মোটামুটি আর কি, ইতালি থেকে তাও কম আছে। একদিন হয়তো গরম, একদিন ঠান্ডা, তাই না? এরকমই যাচ্ছে আর কি লন্ডনে। কিন্তু ইতালির অবস্থা, গরম তো পড়ছে, আর কোনো এই যে এখন বাতাস বৃষ্টি, এখন যে একটু ভালো লাগতেছে।
মামা কি ভালো, আমি ঘুমাইতে পারি না। Alle undici, alle undici, alle undici.
হ্যাঁ, ইউকেও অনেক গরম পড়তেছে এবার। এবার কি যে গরম পুরোটা বিশ্বে।
ও আমার আমার
ইতালিতে তো আজকে একটা ঘাড়ি হঠাৎ আগুন ধরে গেছে গরমে, বুঝছো আপু কি একটা অবস্থা। আল্লাহ, লন্ডনে যদি বত্রিশ হয় তাহলে তো মনে করো গরমে না, লন্ডন তো ঠান্ডা। যে এত বাতাস, মানে বৃষ্টি তো সাথে বাতাস।
No, no. Vedi Klaus?
আমার কাছে এত শান্তি লাগতেছে এখন এই মুহূর্তে, মানে আজকে কয়েকদিন ধরে এত অশান্তি, এত ইয়া গেছে, এত গরম।
Eroe!
ইতালিতেও গরম পড়ে, কিন্তু এবারের মতো গরম আর পড়ে নাই মনে হয়।
Io quello, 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 il maglione, quello là, rosa, io quello
আল্লাহ, সুপার পাপা কিভাবে আসবে?
No,
মাম্মা পাপা তো এক্ষুনি আসবে না, এখন আসবে।
হুম,
no, papà, sono, sono বৃষ্টি।
আকাশে কি অবস্থা, আকাশে ঝিলিক ঝিলিক করতেছে।
মানে বৃষ্টি হচ্ছে না হচ্ছে না কতদিন ধরে, আজকে যাক ভালোই হইতেছে, একদম ভালো হইছে। অন্ধকার অন্ধকার, এত বৃষ্টি, এই গরম পড়ছে ধরে হয় নাই, আজকে প্রথম হচ্ছে, ভালোই। কালকে ঠান্ডা দিন যাবে। ঠান্ডা লাগতেছে কি বলো?
তো আমাকে দেখুন আমার ফ্যান কি করে গরমে ভালো।
এই সাইডের বাতাস তো আমাদেরকে ভিজায় না, কিন্তু আমাদের বাসার ওই পাশে পুরাটা ভিজাই দিবে, ওইদিকে যান।
মাম্মা মাম্মা তোমার আমার তোমাদের ওই খাট আছে না, তোমাদের খাটের পিছন দিয়ে পুরা এখানে একটা লাইন আছে না, পুরা এটা ভিজে ফেলছে, বন্যা গেছে গা।
জি হুম জি জি বাসার ভিতরে পানি আসছে।
হ্যাঁ ওদিকে শুধু
তারা কি করছে?
না।
সারা তোমার কাছে বুঝি প্রেত লাগে, আমার কাছে তো লাগে না।
আমার মেয়ে অনেক বেকার করবে থেকে নাই পাই না।
আমি খাই, আমি
মেয়েদের ঠান্ডা লাগতেছে আর আমার কাছে গরম লাগতেছে এখন তো। আল্লাহ কি অবস্থা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বাতাসও বন্ধ হচ্ছে না, হয়তো বাতাস হইব না হলে বৃষ্টি হবে, দুইটাই হইতেছে প্রচুর। ইতালি একটু ঠান্ডা হোক, ভালো হয়েছে। আজকে গাড়িতে আগুন লাগছে, আজকে বৃষ্টি, ভালো হয়েছে।
তুমি কি ফেলিসে?
আমার মেয়ে সারা বলবে তুমি শুধু হাসো, তোমার বেশি ভালো লাগে, আমার ভালো লাগে না কেন এত বৃষ্টি? আর এতদিন যে গরম খাইতেছে ওইটা ভুলিয়ে গেছে, এত গরম।
মামা
বাতাসের অবস্থা, বৃষ্টিও মানে বৃষ্টিরে উড়াই ফেলতেছে বাতাসে, উড়াই নিয়ে চলে যাচ্ছে, তারপরও বৃষ্টি আর বৃষ্টি। আইয়া লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, ও মাই গড, আমি বাসায় ঢুকি সুবহান, একটা ইয়ে দিবে এখন, বাসায় ঢুকো, বাসায় ঢুকো।
এখন দেখছো? হ্যাঁ এখানে কি দেখো, এটা কি দিবে? এটা ইয়ে করছে ওরা।
সারা attenzione,
মামা এখন কত গরম লাগে এটা।
বাসার ভিতরে গরম, বাসার ভিতরে কেন ঠান্ডা হয় না? সব খুলে দিলে তো ভিজে যাবে, যে সব ভিজে যাচ্ছে।
মামা আমি একটু বাইরে থাকিয়ে
সুবা বাইরে যাইও না মা, অনেক বাতাস। দেখো না ইয়ে দিতেছে উপরে।
কেন দেখো না আমার কি কি আছে দেয়,
হ্যাঁ
আল্লাহ, শিল পড়তেছে সুবা, মনে হয় যে শিলও পড়তেছে
কি
কিন্তু আগের থেকে পড়ে।
সত্যি।
দেখো
তাই বাসার ওই পাশে যাই দেখি
মামা, তুমি দেখো, তুমি দেখো,
ওই পাশের অবস্থা কি। মা ওই পাশে তো খোলাই খোলাই আছে।
মামা তোমারও তোমাদের রুমে যেতে পারবে, দেখো না কি আছে।
আল্লাহ, সুভা সব ভাসি গেছে। মাম্মা মিয়া গো, লাইট জ্বালাও তো।
আরে তো
মা দোন না সুভা, এখানে সব পানি, কেন দরজা বন্ধ করো নাই? দেখো
তোমাদের রুম আগে যাই দেখো না মামা,
আমাদের রুমেও পানি।
আগে যাই দেখো তোমাদের রুম।
দেখো ডয়া সব খুলে গেছে। আল্লাহ, সুভা লাইটটা জ্বালাও। আল্লাহ, শিল পড়তেছে, কত বড় বড় শিল পড়তেছে। মাম্মা মিয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এখানে আছে না
আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু।
মামা,
আল্লাহ গো, সুভা বন্ধ করো, বন্ধ করো, আমাদের বাসা ভিজে যাচ্ছে।
এখান থেকে এখানে।
সুভা মা দোন, পুরো সব ভিজে গেছে, বাসা পুরো ভিজে গেছে। সুভা বাবা আসলে বকা দিবে, বাসা পুরো ভিজে গেছে। আল্লাহ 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 আল্লাহ, কি পরিমাণ বৃষ্টি, মাম্মা মিয়া, বাতাস, পুরো বাসা শেষ। সুভা বাবা বকা দিবে, আর বাসা ভিজে গেছে। বাসা ঠান্ডা হোক,
এটা তো এরকম।
বন্ধ হবে না। সে কত মিনিট হয়েছে, আধা ঘন্টা হচ্ছে, বৃষ্টি হচ্ছে তো।
মামা আরো তো ইয়া হবে, আর কোন কোন হবে?
Sì, guarda.
ও লাইটের দিকে তাকালে বোঝা যায় যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর উপরে বিজলি চমকাচ্ছে। ও মাই গড, আকাশের অবস্থা দেখুন।
তোমার পড়ে যাবে।
ও মাই গড, পুরাটা আল্লাহ গো, সুপার পাপা কিভাবে আসবে? সারা সুবাহ ঘুমাই যাও, ঘুমাই যাও।
ঘুম আসে না তো
সব বন্ধ করছো? দরজা জানালা সব বন্ধ ওইদিকে?
ওদিকে। হ্যাঁ, শুধু কত ঘুম হয়ে থাকে মাম্মা। ইয়া, চোখ বন্ধ করতেও পারে না এটার জন্য। পরে বাতাস চোখের ভিতরে ঢুকে ঝামেলা করে দিচ্ছে।
সুভা পড়ো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমাকে যাইতে দাও।
কোথায় যাবে তুমি?
এখানে।
নো, ওখানে সব ভিজে যাইতেছে, তুমি কি ভিজবে অত রাত্রে?
লা লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হ্যাঁ
হ্যাঁ, তুমি এখানে।
মা গো মা, তাই সর, আমি চলে যাই, তোমাদের তোমরা যুদ্ধ।
হ্যাঁ, তুমি এখানে। তো তাহলে শুধু শুধু এখানে আসছে, এখানে তো ইয়া। তো তাহলে তুমি ওটা খুলো।
না, এটা খুললা যাবে না, এই যে পানি পড়তেছে, বারান্দার দরজা খুললে এখন এই এই দিক ভিজে নাই, খুলে নাই যে দেখছো, পরে ভিজে যাবে।
তুমি
আল্লাহ, গাছগুলা ভাঙে যাবে মনে হয়।
Stavo volando io dietro la pioggia. Ma devo dire con la roba che
সারা শুয়ে যাও মা, বারোটা বাজে যেতেছে।
io ঘুমাইছি। আমি
No, devo affrontarla e l'affronto. Ah, presto ora.
Non
L'ho piantato il freddo prima.
হ্যাঁ।
সুভা ঠান্ডা মা।
Ok, tutte le sono stati da qua.
তারা তারা ওই দিক পুরা ভিজে গেছে, তুমি কেন ওইদিকে যাইতাছো?
না, আমি এখানে মামা, এখানে
আল্লাহ, সবাই সব ইয়ে করতেছে, দেখো ওরাও ইয়ে করতেছে,
হ্যাঁ, ওগুলো বন্ধ করে দিতে।
হ্যাঁ,
চলো।
দেখছো দেখছো
একটা বাচ্চা হচ্ছে।
শিলও করতেছে সব একসাথে, বাতাস বৃষ্টি শিলা সব পড়তেছে।
এখন মাম্মা আরো বেশি, আমরা এখানে থাকবো না।
Quindici minuti হইলে তারপর রাখি দেব।
আরো quindici minuti.
না চলো tredici এখন।
quattordici, mamma, due minuti.
হুম
Venti, ventisette, venti, sedici, diciassette, nove, আমরা এখানে থাকবো।
Aiuto!
না শুয়ে যেতে হবে, বাবা বকা দিবে এখন।
মাম্মা, আমাদের ঘুম আসে না।
ঘুম আসে না? না ঘুম চলে আসবে এখন, ঠান্ডা হয়েছে সব।
না, চলো, তুমি আসো
টিভি চালাই।
না।
অত রাতে টেলিভিশন ফিরাই দিই মন। টানা হইতেছে, টানা বৃষ্টি থামতেছে না, টানা।
চার আচ্ছা,
আমি লাইভ করার আগের থেকে বৃষ্টি, এখন পনেরো মিনিট হয়ে যাইতেছে, তার মানে আহ বিশ মিনিট অলরেডি, পাঁচ মিনিট পাঁচ ছয় মিনিট আগের থেকে বৃষ্টি। আল্লাহ,
venti minuti che bello.
Luca, andiamo nella nostra camera.
Non adesso, aspetta.
সুভা বাসায় ঢুকো মা,
কেন?
দেখো না কি অবস্থা। সকালে উঠে দেখবো পানি একদম জমা হয়ে গেছে সব জায়গায় মনে হয়।
দেখো, এখনই তো পানি যাইতেছে ওদিক দিয়ে দেখো। হ্যাঁ মাম্মা দেখো, ওই গাছ তো প্রতিদিন দেখা যায়, এখন একটুও দেখা যায় না।
পরে ভাবতে দেখবো।
আল্লাহ কোথায়?
ওই তো ওই বিল্ডিংটা।
না চলে যাচ্ছি বা, প্রচুর বৃষ্টি, পাপাকে ফোন দিতে হবে। বৃষ্টি থামবে না, এভাবে পড়তে থাকবে, অনর্গল পড়তেই থাকবে বৃষ্টি।
সকালে
না
না, আজকে রাত্রে থামবে।
আজকে ঘুমাইতেও পারবো না, তোমার
বৃষ্টির কারণে ঘুমাই ঘুমাবে না, আজকে বেলা ঘুমাইতে পারবো না।
কালকে তো ফ্রিতে ঘুমাইছি।
আল্লাহ সুবহানাল্লাহ। ভালো হয়েছে আজকে এত দিন কোনো বৃষ্টি নাই, সব মরুভূমি হয়ে রয়েছে গরমে, এখন সব ঠান্ডা হবে। কালকে যদি আবার একদম রোদ উঠে যায় তাহলে তো ঠান্ডা যাইব। কালকে যদি ঠান্ডা ঠান্ডা ভাব থাকে তাহলে ভালোই হবে।
না, এখনো পানি আবার থাকবে না,
না, রাতের মধ্যে শুকিয়ে যাবে, কিন্তু ঠান্ডা থাকবে।
এখন আবার থাকবে ওগুলোর মধ্যে। না, আমি ডুববো না।
আমাদের রুমিটা ভিজে যে বাবা বকা দেবে তো, খাটও ভিজে গেছে দেখছো তো। তুমি আমাকে আসি বলছো, তখন বন্ধ করে দিতা
হাতের না, তুমি দেখতে
তো, বন্ধ করতা পরে আমি দেখতাম। কি বলো, এটা কি বলো?
কেন? আমি কয়বার বন্ধ করছি? না না, ঠান্ডা আসতেছে,
হ্যাঁ তখন আসে নাই না, একবার বন্ধ করছো যে, আসছে মনে হয় একটু না।
এই তো আছে। আম্মা এখানে একটু আসে।
এই যে বন্ধ হয়ে যাইতেছে এখন আস্তে আস্তে,
হ্যাঁ মাম্মা, ঠিক নিচে লাগবে না, শুধু শুধু বলছি।
কিভাবে ঝিলিক মারতেছে।
না, আমরা থাকতে পারবো না। হুম
হ্যাঁ মায়েরও তো দিব।
হুম দেখো মাম্মা, মেরু গাড়ির ভিতরে থেকে এরকম আসে, দেখো পানি সব।
হুম আল্লাহ, সুপার পাপা কিভাবে আসবে? আল্লাহ। হ্যাঁ সারার পাপা
তো মনে হচ্ছে আলে দুয়েতে আসবে, কিছু ভিতরে থাকবে।
না বন্ধ হয় না কেন আজকে? আর বন্ধ হবে না, সারা রাত মনে হইতে থাকবে।
হবে, দেখো না কমছে, বেঞ্চে তো কমছে।
না হ্যাঁ বাতাস একটু কমছে। উম, কি ঝি- কি ঝিলিক মারতেছে। আমার গাছ দেখা যায়? দেখা যায় না গাছ, এই যে একটু একটু দেখা যায়।
মামা পানি দিতেছি সব তো, এখানেই তো অসুবিধা।
হ্যাঁ গাছে আজকে আর পানি দিতে হবে না।
আধা ঘন্টা ধরে এমন বৃষ্টি হইতেছে। এই যে বন্ধ হয়ে যাইতেছে না? না বৃষ্টি বন্ধ হয় না, বাতাস একটু কমতেছে।
বাতাস না, এখন বাতাস হচ্ছে।
এবার চলো আমরা ঘুমাই যাই।
এখন শিল আর নাই,
না শিল পড়ে না তো। হুম।
এখন বেশি ওগুলো আছে দেখতে পারে
এই রুমরে বাসায় শোনা যাবে না তো, বাসা সব বন্ধ করলে রুমরে শোনা যাবে না।
শোনা যায়। আমাদের বারান্দার রুম খোলা আছে। হ্যাঁ, আমাদের বারান্দার রুম খোলা আছে। হ্যাঁ, আসছে না তো, ওখানে দেখো
কি অবস্থা!
এখানে আসে না।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। গরমে অবস্থা খারাপ, এখন বৃষ্টি হয়েছে, দিনকাল যেন ভালো যায়, সবাই দোয়া করবেন। ফি আমানিল্লাহ।
এখন দুটো।